সকল জনগণ যাতে অংশগ্রহণ করে, সকল দল যাতে অংশগ্রহণ করে, আমরা সুন্দর একটি দেশ চাই।
হ্যাঁ, সকল দল।
না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, এটা আমরাও চাই। দোয়া করেন, আপনি ভালোর পক্ষে আছেন তো?
অবশ্যই আমি আছি যারা।
ভালোর পক্ষে আছেন তো? তাহলে শুধু ভালোর পক্ষে থাকেন, বাকি কি হবে সেটা উপরওয়ালাই নির্ধারণ করে দেবে। এটার জন্য আমাদের কোনো প্যারা নিয়ে লাভ নাই ইনশাল্লাহ। ধন্যবাদ। হ্যাঁ, দোয়া করবেন।
ওকে ওকে,
আমি গত বছর ছিলাম ইগল পাখি মার্কায়, এবারও স্বতন্ত্র প্রার্থী হব।
হ্যাঁ, ইগল পাখি
দোয়া রাখবেন সবাই, ভালো থাকবেন কাকা,
ভাই,
অবশ্যই।
দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ ভরসা।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেক যে আপনি আল্লাহ যদি এই আপনার এমপি বানায় এই শরীয়তপুরকে, শরীয়তপুরকে কি বাউল গান চলবো?
জি হ্যাঁ হ্যাঁ, বাউল গান এটা যদি জনমতের উপর নির্ভর করে, যদি এটা দেশীয় কৃষ্টি কালচার বা সংস্কৃতি, অনেক কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান বা এটা তো একটা বাংলার লোকসঙ্গীত বা এটা মনে করেন এটা সঙ্গীত জগৎ, আর এটা সঙ্গীতটা তো বাংলার ঐতিহ্য জিনিস না।
আমাদের শুনেন ইসলামের সাথে শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঐতিহ্যের যে জিনিস আছে এগুলো থাকবে, এটা থাকবে, ঐতিহ্য নষ্ট করা যাবে না।
হ্যাঁ, এটা থাকবে। হ্যাঁ, ওইটাই তো।
আমাদের বাঙালিয়ানার মধ্যে অনেক জিনিস আছে যেগুলো আসলে ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক না হলেও পরোক্ষভাবে আসলে এটা ই না, এটা নিয়ে মতবিরোধ আছে।
হ্যাঁ,
তো সেই জিনিসগুলো আমরা ইসলামিক যারা আছে স্কলার, এদেরকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নেব যে আসলে আমাদের জন্য কোনটা চলবে কোনটা চলবে না।
হুম, ও
সেই বিষয়টাকে আমরা ভালোভাবে আমলে নিয়ে কাজ করব। কিন্তু তাই বলে যে উল্টাপাল্টা কাজ করব, একজন বাউলের নামে উল্টাপাল্টা কিছু করব, এটা যেন না হয়, এটাও আমাদের দেখতে হবে।
ওইটা দেখবেন, যাক ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
জি, আমার নাম মোস্তফা হাওলাদার, ইগল পাখি মার্কায় গত বছর নির্বাচন করছি, আর এই বছরে ইনশাল্লাহ আবার আসতেছি প্রার্থী হয়ে। হ্যাঁ, প্রার্থী হয়ে আসতেছি।
হ্যাঁ, আপনি কি মার্কায়?
মার্কা তো পরে, স্বতন্ত্র মার্কা দেয় পরে, স্বতন্ত্র মার্কা পরে দেয়, স্বতন্ত্র মার্কা তো আগে দেয় না, এটা জানেননি?
এটা না স্বতন্ত্র মার্কা। আপনি কি স্বতন্ত্র?
হ্যাঁ স্বতন্ত্র।
মাশাআল্লাহ। বাড়ি কোনে?
আমার বাড়ি নাওডুবা।
কোন জায়গায়?
আপনারা গত বছর মনে হয়, গত বছর ভোট দেন নাই?
আরে আমরা
তো গত বছরে যে ইগল পাখি মার্কা ছিল, কে দাঁড়াইছিল? হ্যাঁ, এই আমি দাঁড়াইছিলাম, এই আমি দাঁড়াইছিলাম ইগল পাখি মার্কায়।
আরে শোনেন,
ইনশাল্লাহ এবারও আপনাদের সাথে আছি, আগামীতেও আপনাদের সাথে থাকবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি মার্কা নিয়ে ইনশাআল্লাহ মাঠে আসেন, এর বসে দেখবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া রাখেন সবাই, ভালো থাকবেন। হ্যাঁ জি ছোট ভাই ভালো আছো?
মাঠে আসেন, আল্লাহ রাসূলের দেন।
জি ইনশাল্লাহ, ভালো থাকেন ভাই। জি
আর কোনো
আল্লাহ ভরসা। আপা ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি শাহিমুজি।
আপনি কি জানেন যে এই শরীয়তপুর এক আসনে স্বতন্ত্র প্রার্থী হইয়া মোস্তফা হাওলাদার আসতেছে, এটা জানেন?
হাওলাদার?
হ্যাঁ, আচ্ছা, আপনি জানেন না।
না না ভাইয়া, আমি জানি না।
তবে সেই মোস্তফা হাওলাদার হচ্ছি আমি, আমার নামই মোস্তফা হাওলাদার। এ আমার হচ্ছে দোয়ার পোস্টার। হ্যাঁ, আপনারা ভোট দিবেন এবং কি করা লাগবো আপনারা বিবেচনা করে ভোট দিবেন এবার ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন আপনি?
জি ভালো।
আপনার বাড়ি কোথায়?
আমাদের সোনাতল জাহাজি বাড়ি।
এই যেখানে?
জি।
আপনি কি আমাকে চিনেন?
জি না।
দেখছেন কখনো? দেখেন নাই। আমার নাম মোস্তফা হাওলাদার। আমি শরীয়তপুর ১ আসনে গত বছর স্বতন্ত্র প্রার্থী ছিলাম।
তাই? ও হ্যাঁ, তাই, হ্যাঁ ঠিক আছে, তাই চিনছি।
কি মার্কা ছিল জানেন?
এই যে উট পাখি নাকি?
ইগল পাখি মার্কা।
ইগল পাখি, ইগল পাখি, হ্যাঁ ইগল পাখি।
রাইট রাইট। তো ইনশাল্লাহ এবারও আমি দাঁড়াবো চিন্তা করছি, স্বতন্ত্র হই।
আমার সঙ্গে এই মুহূর্তে আছেন পালং জাজিরা শরীয়তপুর ১ আসনের জনাব গোলাম মোস্তফা হাওলাদার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গত নির্বাচনেও আপনি স্বতন্ত্র প্রার্থী ছিলেন, তো এলাকায় বেশ আলোচনায় উঠে এসেছিলেন আপনার, আর গণমাধ্যমেও আপনি বেশ ভাইরাল ছিলেন।
জি।
এই ভাইরাল হওয়ার পিছনে কারণ ছিল যে আপনি নিজের পোস্টার নিজেই লাগাতেন, নিজের প্রচারণা নিজেই করতেন।
জি।
তো এবারও দেখলাম যে সেম কাজগুলোই করছেন। আপনি একা কেন?
দিন শেষে আমরা প্রত্যেকেই একা, এটা এই বিশ্বাস থেকেই মূলত আমাদেরকে আসলে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু আমরা আসলে সিদ্ধান্তের জায়গায় সবাই আসলে সেই সাহসটা পাই না। আসলে কেন আমি এই সাহস দেখাইলাম সেটা যদি বলতে হয়, আমি দেখেছি মাটি ও মানুষের সেবায় মূলত রাজনীতি হয় না, দলবলের জন্য রাজনীতি হয়। সেই রাজনীতির আলোকে আমাদের এই সমাজ ব্যবস্থার যে দুর্নীতি এবং শোষণ, এর থেকে আমরা বের হয়ে আসতে পারতেছি না। যে কারণে মূলত আমি এমন ব্যতিক্রমী সিদ্ধান্ত, আমার মানুষের জন্য কিছু করতে হলে এইভাবেই ব্যতিক্রম ভাবেই কিছু করতে হবে।
পালং জাজিরায় ভোটার সংখ্যা কত আছে এই আসনে?
3,80,000 সামথিং।
এত মানুষের কাছে তো আপনি এইভাবে পৌঁছাতে পারবেন বলে বিশ্বাস করেন?
আপনার মাধ্যমে পৌঁছে যাচ্ছি, এইভাবেই যাব।
না, আমি বলছি যে আসলে মানুষ আমাদের দেশে আমরা যেভাবে অভ্যস্ত, যখন একজন এমপি পদপ্রার্থী বা চেয়ারম্যান মেম্বার যারাই প্রার্থী হন তারা কিন্তু সবসময় সদল বলে ঘুরে বেড়ান। তো সেই দিক থেকে কিন্তু আপনি একেবারেই একা, দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
আচ্ছা,
একা কি আপনি মনে করছেন যে আসলে সেই সাড়াটা ফেলতে পারছেন মানুষের মনে?
আসলে আমি একা, এটা কিন্তু অধিকাংশ মানুষই সাধুবাদ জানায়। আমি যেটা লক্ষ্য করেছি যে না, আপনার মতো সৎ, যোগ্য এবং ভালো মানুষকে আমরা চাই। তো সেই জায়গায় যেমন আমি আছি, এখন অন্য কারণে প্রভাবিত না হইলে আমি মনে করি যে এই পালং জাজিরার মানুষ একটি সঠিক সিদ্ধান্ত এবার নিতে পারবে বলে আমি বিশ্বাস করি।
এই যে আমরা সবাই সবাইকে বলি সৎ যোগ্য প্রার্থীকে ভোট দেন, বাস্তবে সেই সততা যোগ্যতার মূল্যায়ন কি আপনি দেখেছেন?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমাদের দেশে আসলে ওইভাবে সচেতন মানুষের সংখ্যা কম বলতে গেলে। আজকের বাস্তবতায় আমাদের যে মানুষ, আমাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানটাতে মানুষ একটু হইলেও
সচেতনতা বোধ জাগ্রত হয়েছে বলে আমি মনে করি। ভালো জিনিসটা গ্রহণ করার মতো সুযোগ তৈরি হয়েছে বলে আমি মনে করি। আসলে আমি মনে করি যে টাকা পয়সার নির্বাচন তো আমরা ইতিপূর্বে দেখেছি, মানুষও দেখেছে, তাতে করে এই জনগণের সুফল আসলে হয় নাই এবং সেই বাস্তবতায় মানুষ অনেকখানি আসলে সচেতন হয়েছে বলে আমার বিশ্বাস।
অথবা মানুষ সচেতন হোক আপনার এই বার্তার মধ্যে দিয়ে, সেরকম একটা প্রত্যাশা হয়তো আপনার আছে। দলমত নির্বিশেষে আপনার ভাবনা হোক যে আসলেই সৎ এবং যোগ্যরাই স্থান পাক নির্বাচনগুলিতে, জয়লাভ করুক,
জয়লাভ করুক, আমি এমনটাই আসলে ভাবি। আর একটা বিষয় আমি, মানুষ আমাকে অনেকে বলে থাকেন যে আপনি একা একা নির্বাচন করেন, অনেকে সাধুবাদ জানায়, অনেকে আবার সমালোচনাও করে যে আপনার সাথে লোক নাই, আপনাকে কেন ভোট দিব বা আপনি তো পাশ করতে পারবেন না। এই যে যে বিষয়গুলো আছে, ওই পরিমাণ অর্থ করি নাই।
বা আপনার ওই পরিমাণ অর্থ কড়ি নাই
এখন দেখেন আমরা কিন্তু উন্নত দেশকে ফলো করি, উন্নত দেশকে ভালোবাসি, কিন্তু আসলে উন্নত দেশের যে সিস্টেমে নির্বাচন হয় বা উন্নত দেশের যে সিস্টেমে নেতা নির্বাচন করে, আমরা কিন্তু সেখানটা থেকে আসলে পিছিয়ে আছি। সেখানে কিন্তু ফান্ড তৈরি করে নির্বাচনের জন্য জনগণ অথবা দাতা সংস্থা যারাই থাকে, তারা কিন্তু এই নির্বাচনের প্রার্থীকে আসলে সহযোগিতা করে, ভালো প্রার্থীদেরকে।
প্রার্থীকে।
তো আমাদের দেশে কিন্তু সেই কালচারটা নাই।
গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে গত নির্বাচনের সময় আপনি বেশ আলোচনায় ছিলেন, যেটাকে আমরা বলি ভাইরাল। তো এই বিষয়টা এবারও ঘটবে আশা করছি, কারণ আপনি যেভাবে দিনরাত একাকী পরিশ্রম করে যাচ্ছেন, নিজের কাজ নিজের সবকিছু নিজেই করে যাচ্ছেন, তো আসলে এই ভাইরাল হওয়ার বিষয়টা কিভাবে দেখেন?
আসলে ভাইরাল হওয়ার বিষয়টা তো আমি আসলে ওইভাবে কখনো ভাবি নাই। আমি মূলত একটা জিনিস বিশ্বাস করি যে আমার জন্য যদি আমি কাজ করি, আমি নিজে সন্তুষ্ট হব, আর যদি মানুষের জন্য বিনা স্বার্থে কাজ করি, তাতে আল্লাহ পাক সন্তুষ্ট হবে। তো সেই আল্লাহ পাকের সন্তুষ্টিটা অর্জনের জন্যই মূলত আমি কাজ করি, যেটা বেসিক্যালি আমি আমার আত্মার একেবারে জায়গা থেকেই বলছি। তো সে কারণে হয়তো আল্লাহ পাক আমাকে একটা সম্মানের জায়গায় নিয়ে গেছে এবং নিয়ে যাবে, আমি এমনটা বিশ্বাস করি।
আচ্ছা,
কারণ পরিশ্রম কখনো বিশ্বাসঘাতকতা করে না।
আর সারাদিনই প্রায় আপনার সঙ্গে ছিলাম, তো অনেক কিছু দেখার সুযোগ হলো। একটু যদি নিজ মুখে বলেন, সাধারণ ভোটারের কাছে আপনার উপস্থিতি কেমন ছিল?
সাধারণ ভোটার আসলে অসাধারণভাবেই বক্তব্য দেয়। তাদের ধারণা যে আমি যে একা একা নির্বাচনের প্রচারণা করি, এটা তাদের কাছে ভালো লাগে।